আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আপনারা সকলেই শুনেছেন রাসেল ভাইপার সাপ একটি নাম। তো এই সাপটি খুব ভয়ানক হয়ে থাকে, আপনারা সবাই ভালো ভালোভাবে থাকবেন, কেননা এই সাপটি খুব বিপজ্জনক। দেখুন, আমরা একটা আমাদের বাড়িতে একটি এই সাপের বাচ্চা পেয়েছি। বড় বড় সাপটি পালায় গেছে, ছোট সাপটি আমরা মারতে পেরেছি। কথায় বলে না যে বড় পালাইলেই বড় হয়, তাই হয়েছে আমাদের। কারণ আমাদের দুর্ভাগ্য যে আমরা বড়টা সাপটিকে ধরতে পারিনি। দেখুন কত কত নিষ্ঠুর এই সাপটি মানুষকে, যা এটি আমার ভাইকে কামড়িয়েছিল। তো সে তাকে তাড়াতাড়ি হসপিটালে নিয়ে যাওয়া হয়েছিল, কারণ তাকে একটা টিকা দেওয়া হয়েছিল। সেই টিকাটি আপনার মেহেরপুর হসপিটালে হসপিটালে দেওয়া হয়েছিল। এই আমাদের বাসা মেহেরপুর জেলা, বাংলাদেশে আমঝুপি গ্রামে। তো আপনাদের বাসা কোথায় সেটা কমেন্টে বলবেন। তো যাই হোক, তো গাইজ আপনারা খুব ভালো থাকবেন। যদি এটা এই সাপটি কেউ যদি পায় তাহলে তাকে পুরস্কার দেওয়া হবে, সরকার থেকে এটি নির্দেশনা দেওয়া হয়েছে।